আসসালামু আলাইকুম, তুহিন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটি টিউবওয়েল সংগ্রহ করতে এসেছি। টিউবওয়েলটি সংগ্রহ করে নিয়ে আমরা যাব গয়হাট্টা গ্রামে। সেখানে একজন অসহায় মহিলার বাড়িতে আমরা এই টিউবওয়েলটি স্থাপন করব। বন্ধুরা, আজকে আমরা যে টিউবওয়েলটি স্থাপন করতে যাচ্ছি সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী জুনায়েদ ভাই। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলে আসছে, তাড়াতাড়ি আমাদেরকে টিউবওয়েল এবং অন্যান্য মালপত্র জোগাড় করে নিয়ে রওনা দিতে হবে গয়হাট্টা গ্রামে। মনে হয় ভিজতে হবে আজকে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। মজনু ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাইজান হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা এর ভিতর কাজ করব কিভাবে?
এই জোরে বৃষ্টিতে ভাই হয়তো ছেড়ে দিতে পারে, বুঝলেন?
কিন্তু আমরা যেতে যেতে তো ভিজবো ভাই, এক ঘন্টা লাগবে ওই গ্রামে পৌঁছাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা লাগবে একটু।
আচ্ছা যাই হোক, আমরা মালপত্র আগে গোছগাছ করে নেই নাকি?
হ্যাঁ, একটু অপেক্ষা করেন।
আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আমাদের একটা টিউবওয়েল লাগবে আলহাজ ভাই। মজনু ভাই লিস্ট করছেন যা যা লাগে?
হ্যাঁ ভাইজান, লিফট করছি।
আচ্ছা, যা যা লাগে লিস্ট করেন, মালপত্র তুলে দেন, আমরা মালপত্র নিয়ে চলে যাব গয়হাট্টা গ্রামে।
হ্যাঁ, কয়েক টাকা।
আমি আসার আগেই মজনু ভাই যা যা প্রয়োজনীয় টিউবওয়েলের জন্য সবই লিস্ট করে ফেলছে। আমরা এখন এক এক করে সবকিছু যাচাই করে গাড়িতে তুলে নিব।
হ্যাঁ হ্যাঁ
চলেন গাড়িতে তুলে নেই, তুলে নিয়ে আমরা তাড়াতাড়ি রওনা দেই। টিউবওয়েল বসাতেও অনেক সময় লাগবে। বৃষ্টি ছাড়ছে মনে হয়। মজনু ভাই মালপত্র সব তুলছেন?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, সবগুলো
কি কি তুললেন? পাইপ নিছেন সবগুলো?
হ্যাঁ, পাইপ, স্টিল পাইপ, টিউবওয়েলের মাথা।
আচ্ছা, অনেক দূর যেতে হবে, পাইপ বেশি করে নিছেন তো?
হ্যাঁ ভাইজান, বেশি করে নিচ্ছি।
আচ্ছা, সমস্যা নাই, যদি বেশি লাগে আমরা ইউজ করতে পারবো, কিন্তু শর্ট পড়ে গেলে কিন্তু বিপদ।
হ্যাঁ, বেশি করে নিচ্ছি। হ্যাঁ, দিব।
যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব নিয়ে নেন, আমরা এখন রওনা দেই। তাহলে তো আমরা এখন রওনা দিতে পারি না?
হ্যাঁ ইনশাল্লাহ।
সব উঠে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আমরা সমস্ত মালপত্র গাড়িতে তুলে নিয়েছি। এখন আমরা রওনা দিব গয়হাট্টা গ্রামের উদ্দেশ্যে। সেখানে একটি অসহায় পরিবারের বাড়িতে আজকে আমরা বিশুদ্ধ পানির জন্য এই টিউবওয়েলটি স্থাপন করব।
এটা আবার নতুন আনছেন না?
হুম,
ছোট একটা নষ্ট হয়েছে না?
গাড়িগুলো কত বড় বড়। কালকের সাথে আরো পানি বাড়ছে। কালকে এটা একটু আমরা দেখছিলাম মধ্যে নিচা। বন্ধুরা, টিউবওয়েল স্থাপন করার জন্য সমস্ত কিছু নিয়ে আমরা চলে আসছি গয়হাট্টা গ্রামে। কিন্তু বর্ষার কারণে রাস্তা ডুবে গেছে, নিচু এলাকা, প্রচুর পানি। মালপত্র এখন নৌকায় তুলে দিতে হবে। নৌকায় তুলে আমরা নিয়ে যাব নির্দিষ্ট বাড়িতে। নৌকায় মাল তোলা হচ্ছে।
দাদা পাইপ নিয়ে এসো। গাড়ি খারাপ হয় না, ওই বসো বসো।
পানি কত?
হ্যাঁ, পানি মেলা আছে।
পানি কত? এই
এখানে গলা পানি বেশি, আমার গলা পানির বেশি নেই।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে নৌকায় উঠি, নৌকায় উঠে রওনা দেই, আল্লাহ ভরসা।
নামাজ নামাজ
রোবটের মতো বসে আছি।
লক করবো স্যার, কিচ্ছু করিনি। পানি শেষ ভাই, ভয় নাই কোন।
হ্যাঁ, ভয় নাই তো বলতেছে। নৌকায় রওনা দিলাম, যে বাড়িতে আমরা টিউবওয়েল স্থাপন করব সেই বাড়ির উদ্দেশ্যে। প্রচুর পানি।
ইনশাল্লাহ চলে আস।
আলহামদুলিল্লাহ তীরে চলে আসছি। বড় ভাই জায়গা পেয়ে গেছেন,
ভাই ইনশাল্লাহ পাইলাম।
এখানেই বসাবেন।
হ্যাঁ, এই যে এই যে এই জায়গায়।
এখানে লেয়ার ভালো আছে না?
হ্যাঁ, লিয়ার তো হিন্দে তো ভালোই ভাই।
চারিদিক তো পানি দেখতে পাচ্ছি।
পানি
আমরা তো নৌকাতে আসলাম।
আমরা আসলাম নৌকায়, কিন্তু গুণটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, কাজ শুরু করেন।
হ্যাঁ।
আমার আব্বা গাছে উঠে পড়ে মারা গেছে, জোয়ান মানুষ। এখন আমার মা আর কি করবি, এখন বাসা বাড়ির কাজকর্ম করে, আর এই যে জায়গায় এসে একটু স্থানীয় জায়গায় থাকে, পানি পুনি নাই, ওই যে মানুষের বাড়ির থেকে পানি নিয়ে আসে।
আচ্ছা,
বর্ষা মাসে খুব অসুবিধা।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালোই আছি, ভালো আছেন তো?
হ্যাঁ, এ বাড়ি আপনার নিজেরই বাড়ি তো না?
জি।
কি করেন আপনি?
আমি কি করি তা কওয়া যাবে না।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসা বর্তমানে আমি একা,
ছেলে মেয়েরা?
দুটো মেয়ে বিয়ে দিছি, ছেলে ময়মনসিং, সেখানে গাড়ি চালা, বউ ছেলে সেখানেই থাকে।
ও, আপনাদের তেমন একটা কি খোঁজ খবর নেয় না?
ওই মাঝে মাঝে নেয়, নাও নেয়,
আচ্ছা,
ফোনের খবর যা তাই নেয়, তাছাড়া আর পয়সা পাতি না।
তেমন কিছু নেই। ও, ও টিউবওয়েল নাই বাসায়?
না না, ওই বাড়িতে ওই জমিগুলো বাড়িতে পানি এনে এনে খাই।
দূর দূরান্ত থেকে টেনে নিয়ে আসেন না?
জি হ্যাঁ, খুব কষ্ট পানি আনার আমার।
তাহলে তো বেশ কষ্ট হয়। আচ্ছা, তো আপনার জন্য আমরা একটা টিউবওয়েলের ব্যবস্থা করছি। আমাদের এক ভাই জুনায়েদ ভাই আমেরিকা থাকেন, উনি আপনাদের জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিছে।
দিছি, আমি খুব খুশি।
জি, তো ভাইয়ের জন্য দোয়া করবেন।
সারা জীবন দোয়া করবো সারা জীবন আমি তার জন্যে।
হ্যাঁ, ওনার পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তো জায়গা দেখাই দিচ্ছেন তো না? ওই যে ওইটাই।
জি হ্যাঁ, ওই জায়গায় জায়গা থেকে দিছি।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বসাই, টিউবওয়েল বসাই, তারপর দেখি বিশুদ্ধ পানি পাওয়া যায় কিনা।
আচ্ছা বসান যাই।
আল্লাহ ভরসা। তো আমরা চলে আসছি ভাবির বাড়িতে। ভাবির সংসারে এখন তেমন কেউ নাই, একা একাই থাকেন বলতেছেন। বাড়িতে টিউবওয়েল না থাকার কারণে দূর দূরান্ত থেকে পানি কষ্ট করে টেনে নিয়ে আসতে হয়, বেশ কষ্টসাধ্য ব্যাপার, বয়সও হয়ে গেছে। তো ওনার জন্য আমরা টিউবওয়েলটি আজকে এখানে স্থাপন করে দিব। মজনু ভাই, কাজ শুরু করছেন?
ভাইজান শুরু তো করছি ভাইজান, পানি থাকে না, খাইল দিয়ে বাড়া যায়
পানি থাকতেছে না কেন?
না। ওই পুরান মাটি তো অনেক, হ্যাঁ হ্যাঁ বর্ষা আছে, এই খাইল দিয়ে বাড়া যায়।
আরে উঁচু জায়গা, পাশে গর্ত না, তারপরে কিছু করার নাই, টিউবওয়েল বসাতেই হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আস্তে আস্তে কাজ করতে থাকেন ভাই। বড় ভাই, পাইপ কয়টা গেল?
হ্যাঁ ভাই, একটা যাইতেছে, কঠিন মাটি, পানি থাকে না, মাটিও কঠিন আর পানি থাকলো না দিচ্ছে
অনেক শক্ত মাটি, লেয়ার পান নাই এখনো?
না।
বলেন কি,
এনে কলগাছি
একটা বেজে গেছে, তাহলে তো পাঁচটাই বাজবে এতগুলা পাইপ বসাতে।
সময় সময় লাগে এনে কলগাছি।
মাটি শক্ত হওয়ার কারণে পাইপ বসাতে বড় ভাইদের কষ্ট হচ্ছে, কিন্তু যতই কষ্ট হোক আমাদের যাওয়ারও কোনো উপায় নাই। বড় ভাইরা পাইপ বোরিং করবে, টিউবওয়েল স্থাপন হবে, তারপর আমরা কাজ শেষ করে এখান থেকে রওনা দিব। তার আগে ছুটি নাই বড় ভাই।
হ্যাঁ, ছুটি নেই
হ্যাঁ, আপনারা পাইপ বসান, আমরা অপেক্ষা করতে থাকি। আর চারিদিক তো পানি, আমরা যে দূরে চলে যাব তারও উপায় নাই, এখানে বন্দি হয়ে বসে থাকতে হবে।
না, বন্ধ হয়ে বসতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন।
ধরো।
চারিদিকে বর্ষার নতুন পানি আসছে, সে কারণে হাঁসরা আরামে ঘুরে বেড়াচ্ছে। রাজহাঁস আছে, পাতি হাঁস আছে। এই এলাকায় প্রচুর হাঁস পালন করে প্রতিটা বাড়িতেই, সব ধরনের হাঁসই আছে। ছয় মাস পানি থাকবে, সে কারণে হাঁস পালন করতে এই এলাকায় কোনো কষ্ট হয় না কারোর। বড় ভাই, লেয়ার পাইছেন
হ্যাঁ ভাই, হ্যাঁ লিয়ার আছে,
এই মাত্রই না?
লিয়ার আছে, এই যে সুন্দর লিয়ার, এই
মাশাআল্লাহ, মোটা মোটা বালু তাই না?
হুম মোটা মোটা
পানিও মনে হয় আয়রন ছাড়াই হবে এখানে।
আর একবারে নিচে টবি নাই, কিছু কিছু অল্প অল্প।
আলহামদুলিল্লাহ, অবশেষে লেয়ারের সন্ধান পাওয়া গেছে। আর অল্প কিছু সময় পরে আমরা টিউবওয়েল স্থাপনের কাজ ইনশাল্লাহ শেষ করতে পারবো। আর ইতিমধ্যে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিও আসতেছে, তারপরেও বড় ভাই, মজনু ভাই এরা কাজ কিন্তু চলমান রেখেছে। যত কষ্টই হোক কাজ শেষ করতেই হবে।
হ্যাঁ
অনেক সময় লেগে গেল আজকে।
আর ঘর আছে না, ইয়ার নাম ঢাকার এক। হ্যাঁ যাও স্যার, ঘর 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 বেরো। আপনি বাবার যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পাইপ নামিয়ে দিলাম, ইনশাল্লাহ আর অল্প কিছু সময় পরেই হেড লাগানো হবে এবং পানিও ওঠানো হবে ইনশাল্লাহ।
ওই যে ওটা শাসন লাগছে না।
আর কি আনবো? দড়ি দড়ি দড়ি।
সব কমপ্লিট, পানি উঠতেছে।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ ইনশাল্লাহ পানি উঠতেছে।
এখন তো বর্ষার সিজন, প্রচুর পানি উঠবে।
হ্যাঁ
শুকনো মৌসুমে পানি উঠবে তো ভালো,
হ্যাঁ ইনশাল্লাহ উঠবে, দিয়ে ভালো।
লেয়ার ভালো আছে, বিশুদ্ধ পাওয়া গেছে তো পানি না, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, মজনু ভাইরা দীর্ঘ সময় পরিশ্রম করার পরে সর্বশেষে টিউবওয়েল স্থাপন করা সম্ভব হয়েছে। পানিও উঠে গেছে, পরিষ্কার স্বচ্ছ পানি, আলহামদুলিল্লাহ সমস্ত কাজ শেষ।
ভাবি, বাড়িতে তো পানির ব্যবস্থা হলো, খুশি হয়েছেন?
বলেন। হ্যাঁ জি হয়েছে, খুব খুশি আমি, খুব খুশি আছি আমি।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
দেখেন কেমন পানি উঠতেছে, দেখেন একটু চিপে দেখেন,
হুম, আর ফাইন ফাইন উঠতেছে।
ভালো পানি উঠতেছে। হ্যাঁ, তাহলে আর কোনো কষ্ট নাই কিন্তু। আজ থেকে বাড়ির টিউবওয়েলের পানি দিয়ে উজু করতে পারবেন, খাবারের পানি পাবেন, তারপরে ঘর গৃহস্থালির কাজ করার সব পানি এখান থেকে পাচ্ছেন।
না না। হ্যাঁ, সব সমস্যাই সমাধান হয়ে গেছে আল্লাহ ভরসাতে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমার বড় ভাই জুনায়েদ ভাই আমেরিকা থাকে, ভাইয়ের জন্য দোয়া করেন, ওনার পরিবারের জন্য দোয়া করেন।
আচ্ছা, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, দোয়া করবো তার জন্য।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার গয়হাট্টা গ্রামে। আমেরিকা প্রবাসী জুনায়েদ ভাইয়ের উপহারের একটি টিউবওয়েল আমরা স্থাপন করতে নিয়ে আসছিলাম এই গ্রামেরই একজন অসহায় বিধবা মহিলার বাড়িতে। দীর্ঘদিন যাবৎ তিনি দূর দূরান্ত থেকে পানি, খাবারের পানি, অজুর পানি, ঘর গৃহস্থলের পানি টেনে নিয়ে আসতেন। বাড়িতে টিউবওয়েল ছিল না এবং অর্থনৈতিকভাবে তেমন তিনি স্বাবলম্বীও ছিলেন না যে একটি টিউবওয়েল তিনি ওনার বাড়িতে স্থাপন করবেন। তো বিষয়টা জানার পর আমরা বিভিন্ন জনের সাথে যোগাযোগ করার পরে জুনায়েদ ভাই আমাদেরকে মহিলার জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছিলেন। আজ আমরা সেই বিধবা অসহায় মহিলার বাড়িতে টিউবওয়েলটি স্থাপন করে দিলাম। তো আলহামদুলিল্লাহ, আশা করছি পরবর্তীতে তাকে আর কষ্ট করে দূর দূরান্ত থেকে পানি টেনে আনতে হবে না, নিজের আঙিনার টিউবওয়েলের পানি দিয়ে উনি ওনার প্রয়োজনীয় কাজকর্ম সেরে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে, সামাজিক কোনো কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ।